যেসব সুখী হয় এমনির খুশিতে তাকে বলতে চে করে মন্টা তার সরে মনুরাবিনি তবু বলতে গিয়ে হায় মনে পড়ে যায় অন্য ঘুম ঘুমনি আধারে চাই প্রেম জি তে ঘুম ঘু ধারে চাই প্রেম যে তে জার প্রেমে ছিলো মাবু নে ফাগুনে বুঝিনি তা পুড়ে যাবে বৃষ্টির আগুনে সব আশা মুছে যাবে বৃষ্টি ব্যাথা হবে আগে ভাবিনি তবু ভাঙা বুকে জাখে কান্না অনুভবে প্রেমের কাহিনী विञ्झीमे धारात्